গিফ্ট না নিয়ে চলে গেছিলাম বার্থডে বাড়িতে। শেষ দেখি হাস্যকর কাণ্ড, রাস্তায় এক টেডি বিয়ার ফেলানো পায়, সেটাই বাড়িতে দেওয়ার প্ল্যান করছিল লিলিদি। তার মধ্যে গিফট না নিয়ে এসে পাকোড়া হান্দাইছি, বিরিয়ানি নিয়ে কাড়াকাড়ি করছি, নাচা গানা করছি, সিলাসিলি করছি। আমাদের লজ্জা বলে কোনো বস্তু নাই শরীরে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। আমরা কিন্তু সন্ধ্যে সন্ধ্যে রেডি হচ্ছিলাম বার্থডে বাড়িতে যাবো বলে, আর পিয়া মিঠুন কিন্তু চলে এসেছে, আর আমাদের জন্য কেকও নিয়ে এসেছে। এই নিয়ে যা কি হাবলা বানা শুরু করছি আমরা।
জানি না কিসের জন্য কেক কাটছিস, বল কিছু একটা বল।
আমি আমি নিজেও জানি না, সরি সরি, আমার আমার বিলেটেড বার্থডে, তার জন্য thank you পিয়া।
হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি বার্থডে সব একসাথে। জানি না মেইন কথা কি, ওরা এসেছিল কেক নিয়ে এসেছে, ঠিক আছে, মিষ্টির
আমার
হ্যাঁ,
বদলে, সেই জন্য বললাম চলো একসাথে কাটি।
না না আমার বিলেটেড বার্থডের জন্য নিয়ে এসেছে।
আচ্ছা, আমার coming soon birthday.
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দুজনের বার্থডের জন্য এনেছি।
Coming soon birthday. দেখছো একটা কেক দিয়ে কিরকম হাবলা বানা শুরু করছি আমরা।
এই সেটা কি ধরনের পিস?
এত বড় একটা পিস নিয়ে পালিয়ে গেল।
ও দেখলো আগে কোন পিসটা বড়, তারপর ওটা নিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ,
এটা শুধু আমরা একাই দেখানো হয়েছে, কিন্তু এখানে অনেক এরকম বড় বড় পিস নিয়েছে। আমি শুধু বেশি খাই বলে আমার নামে দোষ পড়ছে। যাই হোক, আমরা কিন্তু কোনো গিফট টিফট ছাড়া আমরা বেরোয় পড়ছিলাম। আর মাঝ রাস্তায় একটা টেডিবিয়ার দেখছি, সেটা নেওয়ার প্ল্যান করছিলাম আমরা। লিলি দেখি পকাত করে ওখানে চলে গেছে টেডিবিয়ারটা নিতে।
নিবি তোরা?
আমি পালাই রে।
এই সিনটা দেখার পর কোয়েল মনে হয় আমাদের আর কিছুদিন নিমন্ত্রণ করবে না, ডিরেক্ট বাড়িতে খেদাই দেবে। এখন আমরা টোটো ধরে চলে এসেছি ওর বাড়ির সামনে। স্কাই কালার, আবার চারপাশে কেমন ইয়েলো ইয়েলো কালার
মিক্সিং।
সেকেন্ড ফ্লোরে এদের পাঠাইছিলাম গিফট আনতে, এরা এক একটা অকমার ঢেকি, একটাও গিফট না নিয়ে চলে আইসে।
পাওনি?
না, সত্যি পাইনি। আচ্ছা, তাহলে অর্ডার করতে হবে এবার।
এ বাবা, কি বলে, নির্লজ্জের মতো যাবো এখন তাই?
অর্ডার করতে হবে।
গিফট অনলাইনে অর্ডার করে দিবি।
ই বাবা,
কোনো দোকানে গিফট পছন্দ হচ্ছে না, কি করবো বল? অনেক দোকান ঘুরেছি, কোনো গিফট পাইনি। জানি চল অনলাইনে অর্ডার দিয়ে দেবো।
স্বভাব হয়ে গেছে, সেন্স নেই, ননসেন্স।
চলো, আরে অর্ডার দিয়ে দেবো তো এক্ষুনি।
তার মানে তার মানে কি আমরা
তো এক্ষুনি ওর ফোন নিয়ে অর্ডার দিয়ে দিও।
এই বাবা,
আরে চলো ওকে চিনি এমনি আমরা, চল।
অর্ডার দিয়ে দেবো তো ফোন নিয়ে।
হ্যাঁ, আমি এটা বলি, আমরা গিয়ে উপরে গিয়ে বসি, তারপরে বসে দিয়ে দেবো। ওর অ্যাড্রেসে ও চলে আসবে।
বাট এরকম খালি
ওর কথা শুনবি না।
কিন্তু নির্লজ্জের মতো ঘরের মধ্যে টাই টাই করে ঢুকে গেছে। আমরা কেউ ঘরের মধ্যে ঢুকতে পারছিলাম না, সব বাইরে দাঁড়াইছিলাম। তারপর কিছুক্ষণ ডাকা ডাকার পর তারপর আমরা ঘরে গেলাম।
এখন হিরো।
কি আমি?
ইয়ে কিন্তু রোগা হয়ে যাচ্ছ গো, অনেক রোগা হয়ে যাচ্ছ। বউকে একটু ভালোবাসতে বলো, বউ মোটা হয়ে যাচ্ছে, তুমি রোগা হয়ে যাচ্ছ।
সবাই এক জায়গায় আটকে আছে।
এরা সবাই কিন্তু বসেছিল আমাদের জন্য, আমরা আসবো তারপরে কেক কাটবে। আমরা বসতে বসতে স্বর্ণালী আমাদের কিন্তু পকোড়া দিয়ে দিল, তারপরে কিন্তু আমাদের থামস আপও দিয়ে দিয়েছিল। গরম গরম চিকেন পাকোড়া।
গিফট দিসনি, খা খাস হয়ে গেছে।
তাই দেখছি যে কি দেওয়া যায়।
এটা অর্ডার করছি আমি।
এ না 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 না
কি বাবা, কি বাবা, না না, এ একদমই না, ওইটাই নষ্ট করলাম,
ইচ্ছা করে করে এইসব।
হ্যাঁ, ও ইচ্ছে করে করেছে রে,
ভাব কতগুলো দোকান খুঁজলাম কিচ্ছু
ওইগুলো ইচ্ছে করে করেছে, ভাবছে খেয়ে চলে যাবে, ভুলে যাবে, গিফট দেওয়া লাগবে না।
ছোট লোক।
না আমি অর্ডার দিয়েই যাবো।
একমত, এটার সঙ্গে একমত।
অনেক কাউতালি হয়ে গেছে, এখন কোয়েল কাটবে কেক। কোয়েল ভালো বলে কিছু কয় নাই। আমার বাড়িতে যদি কেউ গিফট না নিয়ে আসতো, আমি তো বাইরে বাউন্সার দাঁড় করে রাখতাম, যে গিফট না নিয়ে আসবে তার ওই বাইরে থেকে খেতে দিতাম।
চা কেকটার অবস্থা কি?
কেকটার অবস্থা দেখো, দেয়ালটার অবস্থা, ছাদটার অবস্থা দেখো।
এদিকে হয়ে গেল একটা হাস্যকর কাণ্ড। এই জিনিসটা উড়াতে উড়াতে পড়ে গেল সোফার মধ্যে। সে যে কি বিশ্রী কাণ্ড, সোফার মোবা পুড়ে সে একসার হয়ে পড়ে রয়েছে। এছাড়া পুরো নতুন সোফা পুরো আগুন পড়ে ফুটো ফুটো হয়ে গেছে। কোয়েলের সাথে আমার ফার্স্ট মিট, এমনি ওকে নর্মালি ভিডিওতে দেখেছি, কিন্তু ফার্স্ট মিট করে আমার এক টাইমে মনে হয়নি যে ওর সাথে আমার প্রথম আলাপ। এদিকে হচ্ছে এখন রিলস শুট। আমি কোন জন্মে লিপসিং ভুলে গুলায় খায় থুইছি, আমি এখন করি না, সে লজ্জায় ভ্যাট কাচ্ছি লিপসিং করতে করতে। এখন আমরা খেতে বসে গেছি, আর কার ভাগ্যে লেগ পিস পড়বে সেই নিয়ে হচ্ছে এখন কারাকারি। আমি আমি এরকম করে ধরে দিয়েছি,
দেখো এই লেগ পিসটাতে
তুই কেন হাতটা বাড়িয়ে আমি জানি ও ডাইরেক্ট ওর দিকে টানবে।
না না, আরে না না, ব্যাস
আমি আর টানিস না, তাহলে ছেড়ে দে, ওইখানে থাকুক, যার ইচ্ছা সে টেনে নেবে।
না না না,
ওই তো লেগ পিস নে নে।
আরে এইটা পড়ে যাবে।
এই দৃশ্য দেখার পর মনে হয় না কোয়েল আমাদের আর কিছু নিমন্ত্রণ করবে, এই ফার্স্ট এই লাস্ট। নান্দা বড় তো আবার গিললো, যাওয়ার সময় কেকগুলো নিয়ে গেল, কিছু সারা সারা সিন নেই।
তুই আয়, তুই আয়, পিছন থেকে কি করছো?
ও থাকবে, ও ও থাকবে, ওর বিরিয়ানিটা খুব ভালো লেগেছে, তাই ও থাকবে। ও কালকে সকালবেলা বিরিয়ানি খেয়ে তারপর বাড়ি যাবে।
এইভাবে সত্যি কথা সবার সামনে কইতে নাই। এই মানুষগুলোকে শিখায় আর পারলাম না, কবে যে শিখবে কি যা জানে।
পাঁচশো হতে টু বিএইচকে না?
দাম কত বলে?
ও দাম এইখানে দেখো, এখানে এখন এই রোডটা হয়নি এখন, ঠিক আছে, এখন রয়েছে,
সামনে গেছিস তো, কি সামনে গেছিস তো?
তুই তোর জন্যই পড়ে যাবো আমি।
এই রোডটা দিয়েই হয়ে যাবে না ডাইরেক্ট তখন হয়ে যাবে।
তা তোকে আমার মুখের সামনে আসতে কে বলেছে?
তাও
এদিকে আমরা একটা ক্যাব বুক করেছিলাম, সেটা ক্যান্সেল করে দিচ্ছে। আমাদের সামনে একটা ক্যাব যাচ্ছে, আমরা হচ্ছে ওই ক্যাবটা ওনারে গিয়ে এসে ধরছি, উনি তো পুরো কনফিউজ হয়ে গেছে কি কবে না কি, পুরো বললা হয়ে গেছে। আর আমরা তো কিন্তু বদর বদর করেই যাচ্ছি।
ওইখান দিয়ে আসলে রাস্তাটা খারাপ না, ক্যান্সেল করে দিলে তুমি।
আরে ইনি কি সে কনফিউজ হয়ে যাচ্ছে,
হ্যাঁ উনি উনি ওরা বললো তো এখানে, আর তুমি তো।
আমি কনফিউজ। লাস্টে জানতে পারলাম ওইটা আমাদের ক্যাব না। আর রিঙ্কি তো না জানে ওই ক্যাবের লোকটারে কয় কি, ও কাকু দাঁড়াও না, তোর কিন্তু ধরে বাঁধে রাখবো। যাই হোক, আমার নিজেদের ক্যাবটা পাই গেছে। আর আমার ভিডিও এইটুকু, দেখা হচ্ছে ব্লগে। আজ টাটা।